এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর সাগরের ছবি ঠিক কোরানের পাতা বলে দানা যায় নামাজ দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় বাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসছি জিলহজের প্রথম দশকের চাঁদ দুটার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা বাসা উচিত তা কি বাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চাদরটা মানি হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন কাজ না করে কি খাবেন আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লামন এমন কথা বলাই নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর উপরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এখন নাম ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এনার্জি দিয়ে আল্লাহর কে মদত করছে যে আল্লাহর একটা নামে তখন খাইতে বসছি কোন মুখে আগের যেটা খেয়েছি সেটা একটা একটা অপ্তায়ী করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি করবারের গোস্ত খাবো দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহ দেওয়া আমার আল্লাহ তো কোরবানি গোস্তটা আমাদেরকে খেতে দিয়েছে এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোন দান আপনি মসজিদে টাকা দিয়েছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক মালিক হলে তো মসজিদ বাইত নিয়ে যেতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে ঘুষি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোন লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোন গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না

আবার সেটা আপনি ফেরত দিতে পারেন তার হয়ে যায় মসজিদে দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মানসা দিয়ে দিচ্ছেন মানসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আল্লাহবাহ পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবে করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের বাসায় গোস্ত কিনতে হয় সেজন্য জবাই করি নেই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাই এই গোস্তগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা এটা তো সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুন মিনহা কোরবানের গোস্ত থেকে তোমরাও খাও তোমরাও খাও আর ওয়া তা'মুল তানা ওয়াল মুআতার যাদের আছে আত্মীয় স্বজন তাদেরকেও দাও প্রতিবেশীদেরকেও দাও আবার অভয় মানুষদেরকেও দাও তার কি দাঁড়াবে কোরবানির যে গোস্তটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহর দানটা পাওয়ার জন্য কি উপযুক্ত তৈরি করছে আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিনাজের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই উপরের কোন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি চাষার সময় নয় মাছ ধরার সময় আজ রয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দি খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম এটা হতে পারে না দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস হান তার কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা মৌসুম রেখেছেন রবাদানের তিরিশ দিনের মৌসুম আজ এই আজহাতে দিনের মৌসুম পুরো সময় করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লাম বলেছেন মামিন আল্লাহ মিনহাদা জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না অনেক অলামা ইকরামের ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদাবান তো বলেছেন যে রমজানের শেষ রাতগুলো রাত গুলো মর্যাদাবান আর এ দর্শকের দিনগুলো বেশি মর্যাদাবান আর ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহাবের জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জিহাদ করলো জিহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় ইবাদতের চাইতে বেশি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন না ওয়ালেল জেহাদত ফিসা বিরুল্লাহ অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান পায় না তবে যদি অন্য সময় কেউ জেহাদের যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উর্ধ্বে সেই মুজাহিদের কথা ভেনি বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশ ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময়। যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সাল্লাহ কোরআন কেরিমি বলেছেন যে নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহ হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্স সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেলা শুনি আরে ভাই ওয়াজ শুনে আর কোরআন তেলা শুনি প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলা শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শোনার নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি পাই যায় নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না আপনি যে কন্ট্রোল করতে পারেন ভাইরা আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব খুব বেশি বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহর এই চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ এই গুলো বেশি বেশি করবেন সাধারণ এই যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকবে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক দশক অতএব অন্য টাইমে গুণাহের চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হল যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হল যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজে চাঁদ উঠার আগে আগে চুল নখ ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন পরে জিল হজে চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর লক কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদের আল্লাহ আজরদান দান করবেন তাহলে কত নম্বর আমল গেল সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাক ফির তাকবির নবী সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাই লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবি কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যে উচ্চস্বরে বলতেন লা উচ্চ স্বরে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যথা সরল এখন আপনি বহুবলিতে কয়েকটা দোকান আছে অথবা চিরার মতো বাজার আছে আপনি বাজারে যায়া সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে করেন লফ অকবার লফ অকবার ইরা হল্ হবে দৃশ্যটা বলুন তো এটা আপনি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে মাঝে বাজারে জমজমাট আপনি যাইয়া চোটক জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে বলবে ব্যাপার কি সমস্যা আসেনি কোনো অসুস্থতা আছে কি না বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানের রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত আসে আমি এই জন্য বলি ভাই এই সূন্যটা ওই সাহাবের সুন্দর জিন দেন নিয়ে তো একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দাখানে একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শককে বেশি বেশি তাকবির করতে হয়তো এই জন্য আমি একটা জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে উনি পড়বে আর চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাহলে তাকবির তা আমি তাজের জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিলহাজের এই দশ দিন আপনি দেখবেন

এবং এখনো অনেক জায়গা আছে যে দোকানদার ওই কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদ উল আজহা আসছে এখন জাগা নাকা গানের চোখে আপনি হাঁটতে পারবেন না কখন গান চলে এখানে আমি যখন বউ বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কঠিন লোকদেরকে ধরলাম ভাই উল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান কি রে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না কি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি সহজ শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে আতে পায়ে ধরে বুঝায় থামাইছি সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যাকা রাখা গান চলছে চলার কথা তাকবির তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমিদ তাহিল করার বাচ্চাদেরকে শিখাই দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিন হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির তার শিখটা বিশেষ ভাবে করতে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কি লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি বা আসেন সেটা ঈদুল আজহার সকায় করবেন চেষ্টা করবো তোমরা বেলাল হোসেন লিখেছেন জিনকি মানুষের সাথে সবাস করতে পারে স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা কি আপনি লিখেছেন হস্তমৈথুনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা আজানের সময় কিছু খেলে গুনাহ হবে কিনা লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আছি জানাবেন প্লিজ পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি ফাইসাল আহমেদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় যে সেটা না পাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি তৃষ্টি নন আপনি তাহলে এটি তো হটাবাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই অবশ্য অতএব শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো মানে নেই আব্দুল রাকিব আপনি লিখেছেন হস্ত মৈঠনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্যই সেজন্য এটি নাজায়েজ যায় যেমন কথা হারাম স্বামী একটা মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্ত্রী স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছরও যদি কোনো কারণে দূরে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক ঠিক থাকবে তালাক না হওয়া পর্যন্ত আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগোনা হবে না আমরা আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হল জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে নূর কদর এআই থেকে লিখছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণে কি ওয়াইফে তাকে বোঝাবেন যথা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত রোহান আপনি এর দিকে লিখেছেন শীতের দিনে টাকলো নিচে কাপড় পরা যাবে কিনা সব অবস্থায় নিচে কাপড় পরা হারাম বিশেষ করে জামা জুব্বা চাদর এবং এ জাতীয় যেগুলো উপর থেকে মানুষ নিচের দিকে যায় আর কি আর যেগুলো নিচের দিক থেকে উপরের দিকে থাকে আহ এবং নিচ থাকেই টাকুন নিচে যেমন মোজা তারপর এমন কোনো জামা যেটা মোজার সাথে জামার সাথে আলাদা করে খোলার কিছু নেই সেগুলো কথা ভিন্ন বাকি শীতের অজুহাতে টাকুন নিশ্চয় প্রাপ্য সাপ করা যায় মোজা পরিধান করবেন আরিফ রহমান দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এ বিষয়ে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে না এটি হারাম শুধু এটি নয় এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না দুজন একজন পুরুষ সাথে তাদের নিজেদের বিয়ে হতো এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি আছে বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই আশফাকুর রহমান একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুন এবং অপরাধ এবং পাপের কাজগুলো ভাবনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য শেখ জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে করা নিরুপায় থাকেন সেখানে করতে পারেন যেহেতু কিন্তু নিয়মিত অভ্যাস সঠিক নয় কারণ সাল্লাম বসেই প্রসাব পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চেয়ে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন তরনি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের খুশু এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী সাল আলি সালাতাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণ আসে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান তোমার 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 নষ্ট করছে সালাতের এরিয়ার মধ্যে এসে দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে কি বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টের না পায় এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি বিধায় আপনার হাম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না এবার মিনহা লিখেছেন অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা জায়েজ হয়ে যাবে বিশেষ করে যে অ্যালকোহল আমরা ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে অ্যালকোহল থাকে এটা কেমিক্যাল এটা খাবার মানে যেটা পানীয় অ্যালকোহল মদ সেটা না এটা এটা কেমিক্যাল মাত্র তারপরেও সালাতের কিছুটা আগে ব্যবহার করলে বাষ্প হয়ে অ্যালকোহলটা উড়ে যাবে তারপর সালাদ থেকে কমে সেটা সবচেয়ে সেফ এবং নিরাপদ ইচ্ছে ডানা এর থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপর